আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, এই যে গাছটি দেখছেন আমার সামনেই, এই গাছটির নাম হচ্ছে ঘৃতকুমারী গাছ। এই গাছটি আমাদের জন্য বিশেষ উপকারী, প্রত্যেকটা মানুষের জন্য বিশেষ উপকারী। কী উপকার করে আমি আপনাদের দু একটা বলি। প্রথমত উপকার করে যাদের শরীরে অতিরিক্ত ক্ষয় আছে, খাবার দাবার ইত্যাদি সাত পাঁচ বহুত ভিটামিন ক্যালসিয়াম বহুত কিছু খাচ্ছেন কিন্তু কোনো উপকারে আসতেছে না, শুধু খাচ্ছেন ওই পর্যন্ত শেষ। কিন্তু এই জিনিসটা যদি আপনি সংগ্রহ করে খাইতে পারেন, খাওয়ার নিয়মটা আমি আপনাদের বলে দিই। একটা ডেগা নেবেন, ডেগা নিয়ে ডেগা ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এই ডেগার ভিতর দেখবেন যে একটা শ্বাস আছে, এই শ্বাসটাকে আপনি বের করবেন। বের করার পরে কুচি কুচি করে ভালো করে লালার মতন বের হয়, এই লালাটা বের করে নেবেন। আন্দাজ 50 গ্রাম। 2 চামচ আখের চিনি নেবেন। 2 চামচ আখের চিনি নিয়ে এর সাথে ভালো করে মিক্স করে সকালে বাসি পেটে, রাত্রে ভাত খাওয়ার পরে এক সপ্তাহ খান। আপনার শরীরে যতটা দুর্বলতা আছে ইনশাল্লাহ কোনোটাই থাকবে না। আর যদি কোথাও ফুঁড়ে যায় বা আপনার সামনে কোনো ফোড়া রোগী বাঁধে, এর শ্বাস বের করে আপনি লাগায় দিবেন সাথে সাথে ইনশাল্লাহ কোনো জ্বালা যন্ত্রণা নাই এবং কোনো ব্যথাও নাই, এবং ওই লোক ঠিকও হবে না যে লোকটা জায়গাটা পুড়ে গেছিলো। এবং ওই রুগীকে পারলে কিছু খাওয়াই দিলেন, 50 গ্রাম আন্দাজ, হাফ কাপ চা কাপ, হাফ কাপ রস খাওয়াই দিলেন। আরও উপকার করে যাদের ঘুম হয় না রাত্রে, মাথায় যন্ত্রণা, খালি ঘুল্লির ব্যারাম আছে, বলেন অনেকে যে ঘুল্লির রোগ আছে, ঘুল্লি, আপনারা এই নিয়মেই শরবত করে খান। বেশি দিন খাওয়া লাগবে না, এক সপ্তাহ খান, 15 দিন খান, যদি বেশি হয় এক মাস খান। একটু ভক্তি করে খান। গাছ আল্লাহ পাক দিয়েছেন, গাছের ভিতরে আল্লাহ পাক গুণও দিয়েছেন, কিন্তু আমরা দেখি কিন্তু আমরা ব্যবহার করি না। ব্যবহার করি, ব্যবহার করলে ইনশাল্লাহ উপকার পাবো। সবাই ধৈর্য ধরে ব্যবহার করুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কারণ হচ্ছে আপনার প্রয়োজন না, আপনার আর একবার প্রয়োজন হইতে পারে। দয়া করে সওয়াবের আশায় আপনি যদি একটা শেয়ার দেন, একটা ভাইয়ের উপকার হইতে পারে, সেজন্য আপনি সওয়াব পাবেন। কীভাবে পাবেন? আল্লাহ তরফ থেকে কিয়ামতের মাঠে দেখতে পারবেন সওয়াব আপনার খাতায় এসে গেছে। তাই বেশি বেশি শেয়ার করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।